পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্ব নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্টের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্বনবী সাহা ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যাওয়া এমন নবীর উম্মত মত আমরা হয়েছি নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবানাল্লাহ পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলে তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানা ভাবে বিষ্ণু কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুবীকে বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মাজनून মানে পাগল आवाज করে সবাই পড়ুন নাউযু বিল্লাহি মিন দালেক তাহলে বিষ্ণুবিকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে টুকরা সিলেটের ভাইরা বিষ্ণুবির ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদু কর বিশ্বনবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অববাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইন্ন হৌসল্লা কশাহিদৌ অমুবশি রৌয়ন দীরা ওদাইন ইলম্মাহিবি নিহ শিরা জম্মু নিরা পড়েন আম্মা পাকবার রব্দুল আল আমি ডেকে বলেন নবী নিশ্চয়ই আমি আপনাকে সখদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী চেরাগ রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবহানাল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তাআলা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে

তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান আল্লাহ পড়ে তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাজির বিষ্ণু ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে দা ইয়ান ইলাম্মা তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেয় যে আমরা দা আই বলি না বলে যে উনি হচ্ছেন একজন দ্য ইলম্হ বহু বচ্চন আমরা বলি আদ দা এটা কোরেনের এই আয়াত থেকে এসেছে সুবান্লাহ পড়েন ওয়া দা আইয়াত ইলম্লাহ হেদ্দিন আল্লাহর আবদেশে বিশ্বইসাইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিশ্বইসাইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ আর মুনিরা আলো দানকারী প্রদীপ আলোকদীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবী আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দিবেন সুবান পড়েন কেমতের দিন আল্লাহ তারা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্ব নবী সাক্ষী দিবেন সোহান্লাহ পরে এজন্য রব্বুল আলামিন বলেন জিন্ন মিং ফুল্লি উম্মদিম্বি শহীদ তখন কেমন হবে যখন প্রতিটি আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবহান আল্লাহ তাহলে সব অম্মতের ব্যাপারে সেই উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবান্লাহ পড়েন এই জন্য বিশ্বনবি হচ্ছেন সাহেব সাহেদ এর আরেকটা হচ্ছে বিশ্ববিদ্যালয় সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উপর সাক্ষী সুমান্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ও কাদালিকা জালনা কুম উম্মা জং তোয়ালী সোহাদা আলন কয়েকোনা রসুন শাহিদাম আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মথ হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন শুভহান আল্লাহ আমরা হচ্ছে ব্যালেন্সডুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নী পড়ে তাহলে আমাদের নবী নবীদের আমাদের উপরও সাক্ষী আমাদের উপর এসেছে আল্লাহ দিন নোহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নু আলাই বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের ওহম্মদকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মত বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবি আসে নাই কোনো আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও জান্নাত নাই। নূলাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নূর তুমি বললা পৌঁছিয়েছ তোমার উন্মত বলে কিছু পায় নাই নূর তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার উন্মত বলে পায় নাই তোমার পক্ষে কোন সাক্ষী আছে নাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহর নবী নু আলাই তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নো আওয়াজ করে পড়ান আল্লাহ আকবর আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নোহের উম্মাত চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্ব কাছে তখন বিশ্ব আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষী দাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনি